গরুর মাংস রপ্তানিতে প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। 2024 সালের তথ্য অনুসারে ব্রাজিল বিশ্বের সবচেয়ে বড় গরুর মাংস রপ্তানিকারক দেশ, যার রপ্তানি মূল্য প্রায় 9.3 বিলিয়ন ডলার। এটি বিশ্বের মোট গরুর মাংস রপ্তানির প্রায় 25% নিয়ন্ত্রণ করে। ব্রাজিল এমন একটি দেশ যেখানে মানুষের সংখ্যার থেকে গরুর সংখ্যা অনেক বেশি। ব্রাজিলের গরু মুক্তভাবে চারণভূমিতে ঘাস খেয়ে বড় হয়, তারপর আধুনিক ফ্যাক্টরিতে প্রক্রিয়াজাত হয়ে পৌঁছে যায় বিদেশের বাজারে। আজকের ভিডিওতে আমরা জানব ব্রাজিল কিভাবে লক্ষ লক্ষ গরু পালন করে, প্রসেস করে এবং কোটি কোটি ডলার আয় করে। পৃথিবীর সবচেয়ে বেশি গরু আছে ব্রাজিলে। 2023 সালে ব্রাজিলের গবাদি পশুর সংখ্যা ছিল 238.62 মিলিয়ন, যা ব্রাজিলের জনসংখ্যার থেকে অনেক বেশি। ব্রাজিলে গরু পালনে অনেক সুবিধা রয়েছে। তারা মূলত দুইভাবে গরু পালন করেন। এক, ফ্রি রেঞ্জ, গরু মুক্ত চারণভূমিতে থাকে, প্রাকৃতিক খাবার খায়। দুই, সেমি ইন্টেন্সিভ সিস্টেম, কিছু সময় মুক্ত চারণভূমি, আবার কিছু সময় বিশেষ খাবার ও শেডে রাখা হয়। এই মিশ্র পদ্ধতিতে তারা গরুকে স্বাস্থ্যবান করে তোলে এবং উৎপাদন খরচ কমিয়ে আনে। ফ্রি রেঞ্জ বা মুক্ত চারণভূমি পদ্ধতিতে গরু পালন করলে খাবার খরচ একেবারেই নেই বললে চলে। বিশাল সবুজ জমিতে গরুরা সারাদিন খোলা আকাশের নিচে ঘাস খেয়ে প্রাকৃতিকভাবেই বেড়ে ওঠে। আপনারা জানেন বিশ্বের সবচেয়ে বড় জঙ্গল আমাজন, যার 60% প্রায় ব্রাজিলে অবস্থিত। আমাজন অঞ্চলে বিশাল জমিতে এই গরুগুলো পালন করা হয়। এই গরুগুলো দেখাশোনা করার জন্য মোটরসাইকেল, গাড়ি এবং হেলিকপ্টারের ব্যবহার করা হয়ে থাকে। বড় রেঞ্জের খামারগুলোতে 10 থেকে 50 জন পর্যন্ত কর্মচারী থাকে, যারা পালাক্রমে গরু দেখাশোনা করে। রাত্রিকালীন সময় গরুগুলোকে বড় শেড তৈরি করে রাখা হয়, যেখানে হাজার হাজার থেকে লক্ষ লক্ষ গরু পর্যন্ত থাকে। সকাল হলে আবার এদের মাঠে নিয়ে যাওয়া হয়। এভাবে খুব দ্রুত প্রাকৃতিক খাবার খাওয়ার মাধ্যমে গরু বেড়ে ওঠে এবং মাংসের জন্য প্রস্তুত হয়ে যায়। গরু পালনের 2 নম্বর পদ্ধতি হল সেমি ইন্টেন্সিভ সিস্টেম। এই পদ্ধতিতে গরু দিনের প্রায় 4 থেকে 6 ঘন্টা মাঠ বা চারণভূমিতে ঘাস খায়। খামারে ফিরে এসে ভুসি, খোল, সাইলেন্স, লবণ, পানি ইত্যাদি খাওয়ানো হয়। সংক্ষেপে বললে এই পদ্ধতিতে গরুকে অর্ধেক সময় মাঠে, অর্ধেক সময় খামারে রেখে প্রাকৃতিক ঘাস ও কৃত্রিম খাদ্য দিয়ে পালন করা হয়। এতে সম্পূর্ণ ফ্রি রেঞ্জ পদ্ধতির তুলনায় গরু আরও দ্রুত বেড়ে ওঠে। এভাবে পালন করলে ফ্রি রেঞ্জের তুলনায় খরচ বেশ কিছুটা বৃদ্ধি পায়। ফ্যাক্টরিতে গরু প্রসেসিং প্রক্রিয়া।
গরুগুলো খামার থেকে বিশাল লাইভ স্টক ট্রাকের মাধ্যমে নিয়ে আসা হয়। এরপর ফ্যাক্টরিতে পৌঁছালে প্রথমে ভেটেরিনারি ডাক্তারের সাহায্যে পরীক্ষা করা হয়। এরপর অসুস্থতা ও দুর্বলতা গরুগুলোকে আলাদা করা হয়। প্রসেসিংয়ের আগে 12 থেকে 24 ঘন্টা গরু শেডে রাখা হয়। পরিষ্কার পানি ও কিছু খাবার দেওয়া হয় যাতে গরু শান্ত থাকে। এরপর স্টারিং আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী গরুকে কষ্ট না দিয়ে স্টারিং মেশিন দিয়ে অচেতন করা হয়। এতে গরু ব্যথা অনুভব করে না আর মাংসের গুণগত মানও ভালো থাকে। এখানে দুই পদ্ধতিতে জবাই করা হয়। মুসলিম দেশগুলোতে এক্সপোর্ট হলে হালাল নিয়মে জবাই হয়। কাতার, সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশে এই মাংস রপ্তানি করা হয়। অন্য অন্য দেশে রপ্তানির ক্ষেত্রে সাধারণ ইলেকট্রনিক মেশিনের পদ্ধতিতে জবাই করা হয়। এরপর আসে হাইটেক প্রসেসিং। গরুর চামড়া আলাদা করা, ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ পরীক্ষা করে ফেলে দেওয়া হয় বা আলাদা সংরক্ষণ করা হয়। প্রতিটি ধাপে ফুড সেফটি বিশেষভাবে লক্ষ্য করা হয়। এরপরে আসে কাটিং ও প্যাকেজিং। বড় মাংসের টুকরোগুলোকে মেশিনে কেটে স্টিক, ফিলে, বোন সেল, কিমা ইত্যাদি আকারে ভাগ করা হয়। ভ্যাকুয়াম সিল প্যাকেজিং করা হয় যাতে 2 থেকে 3 মাস পর্যন্ত ফ্রেশ থাকে। এরপরের ধাপ কোল্ড স্টোরেজ ও এক্সপোর্ট। প্রথমে কাটা মাংস 0 ডিগ্রি বা 4 ডিগ্রি তাপমাত্রায় সিলিং রুমে কয়েক ঘন্টা রাখা হয়। এতে ব্যাকটেরিয়া কমে যায় এবং মাংসের গুণগত মান ঠিক থাকে। এক্সপোর্টের জন্য মাংসকে ব্লস্ট ফ্রিজারে রাখা হয়, যেখানে তাপমাত্রা থাকে -35 ডিগ্রি এবং এরপর লং টার্ম স্টোরেজের জন্য -18 ডিগ্রি বা -20 ডিগ্রি তাপমাত্রায় রাখা হয়। এভাবে 6 থেকে 8 মাস পর্যন্ত অথবা তার বেশি সময় মাংস ভালো থাকে। ভ্যাকুয়াম সিল বা প্লাস্টিক র্যাপ দিয়ে সিল করা হয়। প্রতিটি প্যাকেটে এক্সপোর্টের code, production date, expire date, হালাল সার্টিফিকেট নাম্বার লেখা হয়। এরপরে আসে এক্সপোর্ট প্রসেসিং। মাংস রাখা হয় রেফ্রিজারেটেড ডেড কন্টেনারে। প্রতিটি কন্টেনারের ভেতরে সেন্সর থাকে যা 24 ঘন্টা টেম্পারেচার মনিটর করে। সমুদ্রপথে বিশাল কার্গো শিপে করে ব্রাজিল থেকে সৌদি, ইউরোপ ইত্যাদি দেশে পাঠানো হয়। সময় লাগে প্রায় 30 থেকে 40 দিন। এছাড়াও জরুরি অর্ডারে এয়ার কার্গোতে বা প্লেনে পাঠানো হয়, তবে এতে খরচ অনেক বেশি হয়। প্রিয় দর্শক, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ব্রাজিলের গরু পালন, মাংস ফ্যাক্টরিতে প্রসেসিং ও বিদেশে রপ্তানি সম্পর্কে। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খয়রান।